বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং ধারা আদর্শ ডিগ্রি কলেজের সম্মানিত অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনারা নিশ্চয় জানেন আগামী ত্রিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার ধারা আদর্শ ডিগ্রি কলেজের গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি সদস্য পদে মহামূল্যবান নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আর এই নির্বাচনে ছাতা প্রতীক নিয়ে প্রার্থী হিসেবে অংশগ্রহণ করছেন আপনাদের সুপরিচিত বিশিষ্ট ধান্য ব্যবসায়ী জনাব আলহাজ মজিবুর রহমান।
জনাব আলহাজ মজিবুর রহমান, তিনি একজন সৎ, নির্ভরযোগ্য ও শিক্ষানুরাগী সমাজসেবক, বিশিষ্ট ধান্য ব্যবসায়ী জনাব আলহাজ মজিবুর রহমানকে এবারের নির্বাচনে ছাতা প্রতীকে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত পাঠদান, দুর্নীতিমুক্ত প্রশাসন, শিক্ষাবান্ধব পরিবেশ এবং উন্নয়নমুখী কর্মকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করার সুযোগ দিন।
আর তারই সাথে সাথে বজ্র ও বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, জনাব আলহাজ মজিবুর রহমান ভাইয়ের সালাম নিন।
ছাতা মার্কায় ভোট দিন,
শিক্ষা ও উন্নয়নে যাকে পাই,
সেই আমাদের মজিবুর রহমান ভাই।
যেদিকে যাই সেদিকে শুনি,
ছাতা মার্কার জয়ধ্বনি,
তোমার আমার মার্কা, শিক্ষা শান্তি উন্নতি।
ছাতা মার্কা। ছাতা মার্কায় ভোট দিলেই শেষ হবে দুর্নীতি।
অভিভাবকদের মাঝে শুনতে পাই
মজিবুর রহমান ভাইয়ের বিকল্প নাই।
মজিবুর রহমান ভাইয়ের মার্কা, শিক্ষা শান্তির মার্কা,
ছাতা মার্কা, ছাতা মার্কা,
উন্নয়নের মার্কা, ত্রিশে জুন সোমবারের মার্কা, সোমবার সারাদিন,
ছাতা মার্কা, ছাতা মার্কা, ছাতা মার্কায় ভোট দিন,
ত্রিশে জুন সারাদিন,
ছাতা মার্কায় ভোট দিন।
যেদিকে যাই সেদিকে শুনি,
জনাব আলহাজ মজিবুর রহমান ভাইয়ের জয়ধ্বনি।
ভোটারদের কাছে একই শুনি,
হ্যাঁ, ছাতা মার্কার জয়ধ্বনি।
রাখে আল্লাহ মারেকে,
ছাতা মার্কার জয় ঠেকায় কে?
ইনশাআল্লাহ নিশ্চিত।
ছাতা মার্কার হবে জিত।
সকলে মিলে নামাজ পড়ো।
ছাতা মার্কার জন্য দোয়া করো।
আল্লাহ তুমি মেহেরবান।
ছাতা মার্কার রেখমান।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়।
শুনছ, কলেজে এবার নির্বাচন হচ্ছে, গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি নির্বাচন।
হ্যাঁ শুনেছি। আর জানো তো কে প্রার্থী হয়েছেন?
কে?
আরে আমাদের পরিচিত সৎ মানুষ, বিশিষ্ট ধান্য ব্যবসায়ী আলহাজ মুজিবুর রহমান সাহেব। ধান্য ব্যবসায় সফল, সমাজ সেবায় অগ্রগামী।
আহ, তাই নাকি? ছাতা প্রতীকে দাঁড়িয়েছেন, তাই না?
হ্যাঁ, কলেজের পরিবেশ সুন্দর করতে, দুর্নীতিমুক্ত রাখতে ওনার মতো সৎ মানুষই দরকার।
তাহলে তো চিন্তার কিছুই নেই, ভালো লোককে তো আমাদের এগিয়ে নিতে হবে।
একদম ঠিক বলেছ। আগামী ত্রিশে জুন ভোটের দিন আমরা যাব এবং ছাতা প্রতীকে ভোট দেব।
শুধু আমরা না, সবাইকে বলতে হবে এমন মানুষ যেন জয়ী হয় যিনি সত্যিকার অর্থে কলেজের উন্নয়ন চান।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ। এবার থেকেই আমরা চলো প্রচার শুরু করি। ছাতা প্রতীক আলহাজ মুজিবুর রহমান, এই নামটাই ছড়িয়ে পড়ুক জনে জনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।